This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Big breaking news, বিহারের পর সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, পশ্চিমবঙ্গে চালু করতে হবে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আজকে সেই নিয়ে কি আপডেট রয়েছে আপনাদের এ টু জেড জানাবো। এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ কি, পশ্চিমবাংলায় কবে থেকে এই SIR শুরু হচ্ছে, কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকাল ডট ইন যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেটা আমরা খুলে নিয়েছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার করে বলা হয়েছে বিহারে SIR বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষের মধ্যে ফের আবেদন মাত্র তেত্রিশ হাজারের, নাম কাটাতে আবেদন দু লক্ষের। অর্থাৎ বিহারে যে ড্রাফট লিস্ট দেওয়া হয়েছিল, যে খসড়ার তালিকা, সেখানে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়েছিল, সেখান থেকে তেত্রিশ হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে আবেদন করেছে যে আমি বৈধ ভোটার, আমার নাম কেন বাদ পড়েছে। কিন্তু দুই লক্ষেরও বেশি কিন্তু ভোটার আবেদন করেছে যে আমার নামটা ভুলভাবে ওখানে উঠে গেছে বা আমি অন্য জায়গায় অন্য লিস্টে আমার নাম রয়েছে, অন্য বুথে আমার নাম রয়েছে, তো আমার নাম কেটে দেওয়া হোক, এরকম আবেদন কিন্তু দু লক্ষেরও বেশি জমা পড়েছে। আমরা যদি ডিটেলসে দেখি, এখানে বলা হয়েছে বিহারের ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ পড়লেও মাসব্যাপী সংশোধনী চলাকালীন নাম তোলার জন্য মাত্র তেত্রিশ হাজার আবেদন জমা পড়েছে। পরিবর্তে নাম বাদ দেওয়ার জন্য দু লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। কংগ্রেস দাবি করেছে উননব্বই লক্ষ অভিযোগ উপেক্ষা করা হয়েছে, যদিও নির্বাচন কমিশন তাদের প্রক্রিয়ায় পক্ষে যুক্তি দিয়েছে যে সোমবার সুপ্রিম কোর্টে দাবি দাখিলের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত মামলায় শুনানি চলছে। বিহারের ভোটার তালিকা থেকে নাম যোগ বা বাদ দেওয়ার জন্য এক মাসব্যাপী আবেদন জমা দেওয়ার সময় সোমবার শেষ হয়েছে। প্রায় তেত্রিশ হাজার ব্যক্তি ভোটার তালিকায় তাদের নাম কিন্তু অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করেছে। জাতীয় নির্বাচন কমিশন প্রকাশিত দৈনিক বুলেটিনে বলা হয়েছে যে খসড়া তালিকায় ভুলভাবে অন্তর্ভুক্ত করা নামগুলি বাদ দেওয়ার জন্য দু লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলির দ্বারা নিযুক্ত বুথ স্তরের এজেন্টরা এখনও পর্যন্ত খসড়া তালিকা থেকে কিন্তু এই যে নাম বাদ দেওয়ার কাজ সেটা কিন্তু করে যাচ্ছে। আমরা যদি দেখি এখানে পরিষ্কার করে বলেছে যে পঁচিশটি এবং অন্তর্ভুক্তির জন্য পঁচিশটি এবং বাদ দেওয়ার জন্য একশো তিনটি দাবি জমা দিয়েছেন। খসড়া ভোটার তালিকা পহেলা আগস্ট প্রকাশ করা হয়েছিল এবং ব্যক্তি ও রাজনৈতিক দলগুলির দাবি ছিল যে আপত্তি দাখিলের সময়সীমা পয়লা সেপ্টেম্বর পর্যন্ত খোলা ছিল। অর্থাৎ ধরুন এই পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়েছে, কেউ যদি আবেদন করতে যান যে আমি ভ্যালিড বৈধ ভোটার রয়েছি কিন্তু আমার নাম বাদ কেন পড়েছে, সেই জন্য কিন্তু এক মাস গোটা সময় দেওয়া হয়েছিল, যেটা গত সোমবার কিন্তু শেষ হয়েছে। এখন যদি আমরা দেখি আরও ডিটেলসে এখানে কি বলা হয়েছে, তো দেখুন, এখানে আরও বলা হয়েছে যে নির্বাচন নির্বাচনী আইনের অধীনে ব্যক্তি এবং দলগুলি তাদের অযোগ্য বলে মনে করা নাম নথিভুক্তির বিরুদ্ধে চ্যালেঞ্জ জানাতে পারে অথবা খসড়া তালিকা থেকে বাদ পড়া যোগ্য ভোটারদের যোগ্য করার জন্য অনুরোধ করতে পারে। দাবি জমা দেওয়ার শেষ দিন সুপ্রিম কোর্ট রাষ্ট্রীয় জনতা দল এবং অন্যান্যদের দ্বারা দায়ের করা একটি আবেদনের শুনানি চলছে। আবেদন বিহারের নিবিড় সংশোধন চলাকালীন খসড়া তালিকা থেকে বাদ পড়াদের দাবি দাখিলের সময়সীমা বাড়ানোর অনুরোধ করা হয়েছে। উল্লেখযোগ্য উল্লেখযোগ্যভাবে একত্রিশে আগস্ট কংগ্রেস বলেছে যে কমিশনের কাছে তারা উননব্বই লক্ষ অভিযোগ দায়ের করেছে এবং প্রমাণ হিসাবে স্টাম্পযুক্ত রসিদ পেয়েছে। সেখানে কমিশন দাবি করেছে যে এসআইআর এর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বিহারের প্রধান নির্বাচন কর্মকর্তা জানিয়েছেন, কংগ্রেসে কংগ্রেস নির্ধারিত ফর্ম সঠিকভাবে পূরণ করার সঠিক প্রক্রিয়া অনুসরণ করেনি, যা ভোটার তালিকার সঙ্গে সম্পর্কিত যে কোনো আপত্তি জমা দেওয়ার ক্ষেত্রে বাধ্যতামূলক। এখানে বলেছে এই যে ফর্মগুলো জমা পড়েছে সঠিকভাবে কিন্তু পূরণ করা হয়নি, অর্থাৎ ধরুন একটা ফর্মে ধরুন যা যা দরকার রয়েছে বা যা যা চাওয়া হয়েছে তা কিন্তু দেওয়া হয়নি, সেটাই কিন্তু বলছে। আমরা যদি আরও দেখি, এখানে ডিটেলসে বলেছে যে নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য চারটি কিন্তু প্রধান কারণ উল্লেখ করেছে। অর্থাৎ এই যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়েছে, তো কোন ক্ষেত্রে কতগুলো নাম বাদ পড়েছে সেটাও কিন্তু ডিটেলসে বলেছে। এর মধ্যে পঁচিশ লক্ষের নাম অভিবাসনের কারণে বাদ দেওয়া হয়েছে, বাইশ লক্ষকে মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে, নয় দশমিক সাত লক্ষকে তাদের ঠিকানায় পাওয়া যায়নি এবং একাধিক নির্বাচনী এলাকায় নাম থাকার কারণে সাত লক্ষের নাম বাতিল করা হয়েছে। কমিশনের দাবি, বিহারের সাত দশমিক চব্বিশ কোটি ভোটারের নিরানব্বই নিরানব্বই দশমিক এগারো শতাংশ কিন্তু এসআইআর প্রক্রিয়ায় যাচাইয়ের জন্য তাদের নথি জমা দিয়েছে। উল্লেখযোগ্যভাবে India Today C Voter Mood of the Nation সমীক্ষায় অংশগ্রহণকারীদের বেশিরভাগই বিশ্বাস করেন যে বিহার এসআইআর নির্বাচনী প্রক্রিয়া সুরক্ষিত করার জন্য করা হচ্ছে। সমীক্ষায় দেখা গিয়েছে যে আটান্ন শতাংশ মনে করেন যে এই সংশোধনীটি কেবলমাত্র নাগরিকদের ভোট নিশ্চিত করার জন্য করা হয়েছে। তবে সতেরো শতাংশ মনে করেন যে এটি ক্ষমতাশীল যে ক্ষমতাশীল যে দল রয়েছে তাকে সাহায্য করার জন্য এটা করা হয়েছে। বারো শতাংশ এসআইআর এর সময়কে সন্দেহজনক বলে মনে করেছে এবং নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে পারে কমিশন, এটাই কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এখানে আমরা লাস্ট পর্যন্ত যে আপডেটটা পেয়ে আসছিলাম সেটা হচ্ছে এই যে বিহারের ক্ষেত্রে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ পড়েছে, তার মধ্যে কিন্তু তেত্রিশ হাজার বর্তমানে আবেদন করেছে যে আমাদের নাম কিন্তু বৈধ থাকার কারণে আমরা বাদ পড়ে গেছি, মানে আমাদের বৈধ ছিল তারপর আমাদের বৈধ কিন্তু নয় বা আমাদের অবৈধভাবে দেখানো হয়েছে, তো আমাদের নামটা তোলা হোক সেটার জন্য আবেদন কিন্তু করেছে এবং নির্বাচন কমিশন সেই কিন্তু ডকুমেন্টস আরও ভেরিফাই করে দেখছে।
কিন্তু দেখা যাচ্ছে দু লক্ষেরও বেশি কিন্তু ভোটার আবেদন করেছে যে আমার নামটা ভুলবশত হয়তো উঠে উঠিয়ে দিয়েছেন বা উঠে গেছে, কারণ আমি অলরেডি অন্য জায়গায় কিন্তু আমার নাম উঠিয়েছি, তো এখানে আমার নামটা ডুপ্লিকেটভাবে উঠে আছে, আমরা এখান থেকে কেটে দিন। এইরকম কিন্তু দু লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে SIR সেটা কিন্তু সঠিক পদ্ধতিতে যদি করা হয় তাহলে কিন্তু যারা অবৈধ ভোটার রয়েছে তারাই কিন্তু বাদ পড়বে। আর এটা খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবাংলায় শুরু হতে চলেছে, কারণ আপনারা সকলেই জানেন পরপর পরপর ধাপে ধাপে কিন্তু সমস্ত কাজ বা সমস্ত আপডেট কিন্তু আসছে। তো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে বিহারের ক্ষেত্রে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ পড়েছে, আরও যদি আমরা দু লক্ষ অ্যাড করে দিই তাহলে ওই সাতষট্টি ছেষট্টি বা সাড়ে ছেষট্টি লক্ষ ধরে নিই। তো সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে কত অবৈধ ভোটার বাদ যেতে পারে বা কতগুলো ভোটার কিন্তু বাদ হতে পারে, আপনাদের এস্টিমেট অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন যে এক কোটি, দু কোটি, তিন কোটি, কত কোটি বাদ হতে পারে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ অনুযায়ী কিন্তু বলা হচ্ছে যে যদি SIR না হয় সেক্ষেত্রে দেখা যেতে পারে যে নো ভোট এরকমও কিন্তু হতে পারে, কারণ SIR যেটা হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র যারা মৃত ভোটার রয়েছে, যারা অবৈধ ভোটার রয়েছে, যেসব ভোটারদের কোনো অস্তিত্ব নেই সেটার জন্যই কিন্তু করা হচ্ছে। কোনো রকম কিন্তু যারা অ্যাক্টিভ ভোটার রয়েছে, বৈধ ভোটার রয়েছে, তাদের কিন্তু তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে না। শুধুমাত্র যারা মৃত রয়েছে, যাদের মনে করুন দু তিন জায়গায় নাম উঠে রয়েছে, দু তিনটা বুথে ধরুন আপনার নাম উঠে রয়েছে, আপনার ভোটার কার্ড বাপের বাড়িতে ছিল, আপনার বিয়ে হয়ে যায়, ওখানে গিয়ে আপনি নাম তুলেছেন কিন্তু বাপের বাড়িতে নামটা থেকেই গেছে, এইরকমগুলো কিন্তু কাটা হচ্ছে। আর বিশেষ করে একটা জিনিস উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে কিছু কিছু ভোটার এমন রয়েছে সেই সব অ্যাড্রেসে কিন্তু এই নির্বাচন আধিকারিক চার পাঁচবার করে যাওয়ার পরেও কোনো রকম তাদের অস্তিত্ব কিন্তু খুঁজে পায়নি। ধরুন আপনার নাম রয়েছে, আপনার অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসে গিয়ে দেখছে সেখানে সেই নামে কোনো ব্যক্তি কিন্তু নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যখনই এই SIR নিয়ে আমাদের বাংলার জন্য কোনো নোটিফিকেশান বা নোটিশ বের হবে বা সার্কুলার বের হবে, আমি কিন্তু তৎক্ষণাৎ আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো এবং কোন কোন ডকুমেন্টকে ভ্যালিডভাবে ধরা হচ্ছে বা কোন কোন ডকুমেন্ট আপনারা দিয়ে SIR ভেরিফিকেশন করতে পারবেন, সমস্ত কিছু নিয়ে পরপর পরপর আপডেট কিন্তু দিয়ে থাকবো। সেই আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি ওই ধরনের ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।